আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যারা সৌদি প্রবাসী আছেন, যারা রমজান ঈদের পরে এপ্রিল মাসে দেশে যাবেন, ছয় মাসের রিটার্ন টিকিট নিয়ে সৌদি এয়ারলাইন্সের টিকিটের দাম কত হবে সেটা দেখে নিন। আপনারা যদি এখন টিকিট নিয়ে রাখেন এপ্রিল মাসের পনেরো তারিখের পর থেকে, তাহলে টিকিটের দাম কম পাবেন এই মুহূর্তে নিলে। আর যদি পরবর্তী সময় মতো নিলেন তখন তো আর এই দামে থাকবে না, এগুলো বুক হয়ে গেলে। দেখুন, আমি একটা একটা করে সব এয়ারপোর্ট দেখাই দেবো সৌদি আরবের সকল এয়ারপোর্ট থেকে। প্রথমে আমি জেদ্দা থেকে দেখাচ্ছি। দেখুন, জেদ্দা থেকে যদি চোদ্দো পনেরো এপ্রিলে যান, যাওয়ার ডেট, এটা যাওয়ার ডেট, সিঙ্গেল টিকিট সর্বনিম্ন দেখুন, কিন্তু এই ফ্লাইটের সিট কম আছে। দেখুন প্রচুর পরিমাণ বুক হয়ে যাচ্ছে, ঠিক আছে। আপনার ডেট একটু আগে পিছিয়ে দেবেন, এটা চোদ্দো তারিখে। এক পিস লাগেজ নিলে আটশো সত্তর রিয়াল যাওয়ার সময়, দুই পিস নিলে নয়শো বিশ রিয়াল। কিন্তু জেদ্দা থেকে মাত্র এই ফ্লাইটে তিনটা সিট খালি আছে, তো আমি দেখাই দিচ্ছি আর কি। এবং ঢাকা থেকে যখন আসবেন জেদ্দা, আসার সময় টিকিটের দাম দেখুন, এখানে দুইটা ফ্লাইট, তিনটা চারটা ফ্লাইট আছে প্রতিদিনই, নয়শো তেতাল্লিশ রিয়াল। দেখুন, এই মুহূর্তে যদি টিকিট নেন, যারা রমজান ঈদের পরে যাবেন এপ্রিল মাসে, তাদের টিকিটের দাম পড়বে আঠারোশো তেরো রিয়াল, যাওয়ার সময় তেইশ কেজি, আসার সময় তেইশ কেজি। আর যদি আপনারা দুইটা লাগেজ নিতে চান যাওয়ার সময়, তাহলে উনিশশো রিয়ালের ভিতর পেয়ে যাবেন এই মুহূর্তে সৌদি এয়ারলাইন্স নন স্টপ। এবার দেখুন রিয়াদ থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন, চোদ্দ তারিখের পরে যারা রিয়াদ থেকে যাবেন তাদের টিকিটের দাম কম আছে, প্রতিদিন চারটা পাঁচটা করে ফ্লাইট আছে। যদি একটা লাগেজ নেন আটশো সত্তর রিয়াল যাওয়ার সময়, এবং দুইটা নিলে নয়শো বিশ রিয়াল। আমি এখানে একটা দেখাচ্ছি। এবং ঢাকা থেকে রিয়াদ আসার সময় দেখুন সর্বনিম্ন আর কি নয়শো ষাট রিয়াল, রিয়াদ থেকেও আঠারোশো তিরিশ রিয়াল টিকিটের দাম। এবার দেখুন দাম্মাম থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দাম্মাম থেকে যারা যাবেন দেখুন প্রতিদিন দুইটা ফ্লাইট আছে। দাম্মাম থেকে লোকাল বিমান ডাইরেক্ট নেই সৌদি এয়ারলাইন্স। একটা লাগেজ নিলে পাঁচশো উনষাট রিয়াল, দুইটা লাগেজ নিলে যাওয়ার সময় ছয়শো চুয়াল্লিশ। আমি এখানে একটা দেখাচ্ছি।
এবং ঢাকা থেকে দাম্মাম আসতে গেলে দুইটা ফ্লাইট আছে সাতশো তিপ্পান্ন রিয়াল, তেরোশো বারো রিয়ালে পাবেন একটা লাগেজ নিয়ে গেলে, যাওয়ার সময় একটা আসার সময় একটা, তেরোশো বারো রিয়াল সৌদি এয়ারলাইন্স। এবার দেখুন মদিনা থেকে যাবেন যারা, তাদের টিকিটের দাম কত হবে। মদিনা থেকেও আপনারা যদি যান চোদ্দ তারিখে বেশি, আমি এখানে পনেরো তারিখ দেখাচ্ছি। একটা লাগেজ নিলে সাতশো ছেষট্টি রিয়াল এবং দুইটা নিলে আটশো আট রিয়াল যাওয়ার সময়। আমি এখানে একটা দেখাইছি। এবং আসার সময় দেখুন একটা লাগেজ নিয়ে যদি আসেন তাহলে আটশো চুরাশি রিয়াল। মদিনা থেকে যারা যাবেন ষোলোশো একান্ন রিয়াল টিকিটের দাম, যাওয়ার সময় একটা লাগেজ আসার সময় একটা। এবার দেখুন আর আর থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। যারা আর আর থেকে যাবেন সর্বনিম্ন দেখুন এখানে প্রতিদিন দুইটা করে ফ্লাইট আছে এই মুহূর্তে। লাগেজ নিলে আটশো তিরাশি রিয়াল এবং দুইটা নিলে এক হাজার তিপ্পান্ন রিয়াল। আমি এখানে একটা দেখাচ্ছি। এবং ঢাকা থেকে আর আর আসার সময় দেখুন এখানে একটা লাগেজ নিয়ে যদি আসেন তাহলে এগারোশো আটচল্লিশ রিয়াল, অর্থাৎ আসারটা দাম বেশি, ঢাকা থেকে আর আর দাম বেশি, আর আর থেকে ঢাকা দাম কম, দুই হাজার একত্রিশ রিয়াল। আর আর থেকে যদি যান দুই হাজার একত্রিশ রিয়াল টিকিটের দাম। এবার দেখুন আভা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। এই মুহূর্তে আভা থেকেও কম দাম আছে দেখুন ছাপ্পান্ন রিয়াল যাওয়ার সময়, দুইটা নিলে নয়শো ছাব্বিশ রিয়াল। এবং ঢাকা থেকে আর আর এবং ঢাকা থেকে আভা যদি একটা লাগে জানেন এক হাজার সাতানব্বই রিয়াল, দুইটা আনলে বারোশো আটানব্বই। দেখুন আভা থেকেও টিকিটের দাম আঠারোশো তিপ্পান্ন রিয়াল। এবার দেখুন হাইল থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে।
হাইল থেকে যারা যাবেন দেখুন একটা লাগেজ নিয়ে গেলে সাতশো ছাপ্পান্ন রিয়াল এবং দুইটা নিলে নয়শো ছাব্বিশ রিয়াল যাওয়ার সময়। এবং ঢাকা থেকে হাইল আসতে গেলে এক হাজার আটচল্লিশ রিয়াল। টোটাল মিলে দেখুন আঠারোশো চার রিয়াল টিকিটের দাম। এবার দেখুন জিজান থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। জিজান থেকে প্রতিদিন দুইটা করে ফ্লাইট আছে। একটা লাগেজ নিলে সাতশো ছাপ্পান্ন রিয়াল এবং দুইটা নিলে নয়শো ছাব্বিশ রিয়াল। ঢাকা থেকে জিজান আসার সময় এক হাজার আটচল্লিশ রিয়াল। লোকাল এয়ারপোর্ট থেকে সব একই টিকিটের দাম। জিজান থেকেও আঠারোশো চার রিয়াল টিকিটের দাম। এবার দেখুন জুফ থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। এই মুহূর্তে জুফ থেকেও টিকিটের দাম কম আছে। যাওয়ার সময় একটা লাগেজ নিলে সাতশো ছাপ্পান্ন রিয়াল। যারা লোকাল এয়ারপোর্ট থেকে যাবেন আপনাদের টিকিট আঠারোশো বিশ থেকে উনিশশো রিয়ালের ভিতর পাবেন যারা দুইটা লাগেজ নিয়ে যাবেন। আর বাকি রিয়াদ, জেদ্দা, দাম্মাম, মদিনা থেকে তো সরাসরি দেখলেন। যারা টিকিট নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।